কনস্টিটুয়েন্সি হচ্ছে কুমিল্লা 11, 14 গ্রাম। এটা একটি উপজেলা, একটা কনস্টিটুয়েন্সি ছিল এবং ভোটার সংখ্যা হচ্ছে 4,20,000। সরকারের বর্তমান যে নীতিমালা, যে অ্যাভারেজ ভোট সংখ্যা 4 লাখের উপরে হইতে হবে, তো 14 গ্রাম সেটা স্যাটিসফাই করে। কিন্তু হঠাৎ করে তাদের খসড়া যে প্রস্তাব, সেখানে দেখলাম যে 14 গ্রাম উপজেলা ঠিক রেখেছে, প্লাস আমার দক্ষিণ পশ্চিমের একটি উপজেলা যেটার নাম সদর দক্ষিণ কুমিল্লার, সেটাকেও 14 গ্রামের সাথে সংযোজিত করেছে। এতে করে সেখান থেকে 1,20,000 ভোট আবার এই কনস্টিটুয়েন্সি 14 গ্রামের সাথে যোগ হয়ে যায়, তাহলে মোট ভোটের সংখ্যা হয়ে যায় 5.5 লাখ। তো এটার কোনো যুক্তি নেই। তাদের ন্যাশনাল অ্যাভারেজকে আমরা স্যাটিসফাই করি এবং একটা কনস্টিটুয়েন্সি পুরোটাই ছিল, এটা আমরা ভালোই ছিলাম। তো আজকে সেই বিষয় নিয়েই মূলত আমি কথা বলতে আসছি মাননীয় সিইসির সাথে। উনি যেটা আমাকে বলেছেন যে এটা আমরা খসড়া করেছি, আমরা শুনানি করব এবং শুনানির পরেই যেটা জাস্টিফাইড হয় সেটাকেই আমরা বিবেচনা করব। This is not the final. আমরা ইতিমধ্যে একটা দরখাস্ত দিয়েছি, আগে 14 গ্রাম যে একক ছিল সেভাবেই কনস্টিটুয়েন্সিটাকে ঠিক রাখার জন্য, কোনো ধরনের পরিবর্তন না আনার জন্য। তো স্বাভাবিকভাবেই কিছু দেশের কথা, নির্বাচনের কথা তো আসছে।